আসসালামু আলাইকুম। বুঝতে পারছেন এখন আমি আপনাদের সামনে কি নিয়ে আলোচনা করব। আজ আমি আপনাদের সামনে বজ্রপাত নিয়ে আলোচনা করব। বজ্রপাত হচ্ছে প্রকৃতির এক ভয়ঙ্কর ও চমকপ্রদ বৈদ্যুতিক শক্তি। বজ্রপাত হচ্ছে আকাশে বিদ্যুতের হঠাৎ এক বিচ্ছুরণ, যা সাধারণত মেঘের সংঘর্ষে তৈরি হয়। এটি একটি প্রকৃতির বৈজ্ঞানিক ঘটনা, কিন্তু এর প্রভাব হতে পারে মারাত্মক। একটি বজ্রপাতে এর তাপমাত্রা প্রায় তিরিশ হাজার ডিগ্রি সেলসিয়াস হতে পারে, যা সূর্যের চেয়েও গরম। বাংলাদেশের কৃষকরা সাধারণত বেশি এর দ্বারা আক্রান্ত হয়। বাংলাদেশের বছরে গড়ে তিনশো জন লোক বজ্রপাতে মারা যায়। একটি বজ্রপাতে সাতাশ হাজার আটশো চল্লিশ ইউনিট বিদ্যুৎ তৈরি হয়, যা দিয়ে একটি পরিবারের পনেরো বছরের বিদ্যুৎ চাহিদা পূরণ করতে পারে। আমরা বাসা বাড়িতে সাধারণত যে বিদ্যুৎ ব্যবহার করি তা দুশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্ট হয়ে থাকে, অথচ একটি বজ্রপাতে প্রায় দশ কোটি, কখনো কখনো তা একশো একশো বা একশো মিলিয়ন ভোল্ট পর্যন্ত হতে পারে। তাহলে একটু চিন্তা করে দেখুন, দুশো চল্লিশ ভোল্ট আমাদের অনেক সময় অ্যাক্সিডেন্টের কারণ হয়ে থাকে, আর একটি বজ্রপাত যদি কোনো ব্যক্তির উপর পড়ে তাহলে তার কি অবস্থা হবে। বজ্রপাতের অবস্থা করণীয়: ঘরের বাইরে থাকলে করণীয়, খোলা মাঠ, ধান ক্ষেত, জলাশয়, নদী এড়িয়ে চলুন। গাছের নিচে অথবা উঁচু জায়গা আশ্রয় নেবেন না। ধাতব ছাতা ব্যবহার থেকে বিরত থাকুন। দুই পা জোড়া করে মাটিতে বসে থাকুন। নিজেকে ছোট করে রাখুন। ঘরের ভিতর করণীয়, পাকা ভবনের ভিতর আশ্রয় নেবেন। বাড়ির সকল বৈদ্যুতিক যন্ত্র বন্ধ রাখুন বা খুলে ফেলুন। মোবাইল বা হেডফোন ব্যবহার করবেন না। জানালা ও দরজার কাছে আসবেন না এবং বন্ধ রাখুন। ধাতব জিনিসপত্র থেকে দূরে থাকুন, পানি থেকে দূরে থাকুন। স্মরণ রাখতে হবে, প্রকৃতি শক্তিশালী, কিন্তু মানুষ সচেতন হলে ক্ষয়ক্ষতি অনেক কম হয়। তাই আমাদের উচিত নিজে সতর্ক থাকা ও অন্যদের সতর্ক করা। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার জন্য ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন এবং অন্যকে এবং অন্যকে দেখানোর জন্য শেয়ার করবেন।